সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা আমাদের ভিডিও দেখছেন এবং শুনছেন, আমাদের সাথে সংযুক্ত আছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। শুরু করছি আজকের প্রতিবেদন। প্রতিবেদনের স্ক্রিনে দেওয়া যে আপুটিকে দেখছেন, আপুটি বিবাহিত, তার একটি বাচ্চা আছে। তো বর্তমানে আপুটি ওনার বাবার বাড়িতেই থাকে। এখন বর্তমানে সে একটি সেলাই মেশিন আছে বাসায়, ওটা দিয়ে কাজ করে জীবিকা নির্বাহ করে, মানে তার সংসারের খরচটা চালায়। তো পরিবারের মোটামুটি তার পরিবারটা বলা যায় দরিদ্র পরিবার, আছে খুব অসুবিধার মধ্যে। এখন উনি মূলত প্রতিবেদনে আসছে ভালো একজন দায়িত্ববান লোকের খোঁজে, যে তার বাচ্চা সহ তাকে মেনে নেবে। বয়স চল্লিশ পঞ্চাশ হলেও সমস্যা নেই। এখন আপনারা যারা ওনার সম্পর্কে আরও ডিটেলস জানতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং ওনার সাথে কথা বলে সব কিছু জেনে নেন। আর আপনারা জানেন যে আমরা ইউটিউবের নিয়মকানুন মানতে গিয়ে ওনার নাম ঠিকানা কিছুই বলতে পারছি না, আপনারা ওনার কাছ থেকে সব কিছু জেনে নেবেন। আর আপনারা আমাদের চ্যানেলের সাথে ছিলেন, আছেন, থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেকটি ভিডিও আপনারা শেয়ার করে ছড়িয়ে দিন। আর আপনারা আমাদের সাপোর্ট করবেন, আমরা আপনাদেরকে আরও ভালো ভালো বিনোদনমূলক ভিডিও উপহার দিতে পারবো ইনশাল্লাহ। আপনাদের সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।